নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকে এনেছি একটা পনিরের রেসিপি। বন্ধুরা, তোমরা ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো, কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে আলুটা ভাজতে বসিয়েই দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি তেজপাতা আর দেবো গোটা জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচো দিয়ে দেবো। আর টমেটোটা দেখো দিয়ে ভাজা ভাজা করলাম। এবার আমি এর মধ্যে দেব নুন, হলুদ আর চিনি, সেটা দিয়েও নাড়াচাড়া করলাম। হ্যাঁ, তরকারিটা কিন্তু নিরামিষই হবে। আর সেটা দিয়েও নাড়াচাড়া করলাম। 4টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি দেখো। আর এর মধ্যে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়েও একটু নেড়ে নিলাম। মশলাটা খুব সুন্দর কালারফুল হয়েছে। এর মধ্যে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর সেটা দিয়ে নাড়াচাড়া করার পর এবার বন্ধুরা মশলাটা তো হয়েই গেছে, এর মধ্যে আমি এবার আলু দেবো। বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এবার দেখো আমার এটা কষা তো হয়েই গেছে আলুটা। আমি এর মধ্যে গরম জল ঢেলে দেবো। গরম জল ঢেলে দিয়ে এবার একটু ঢাকা দেবো। ঢাকা খুলে দেখো হয়ে গেছে। এর মধ্যে আমি পনিরগুলো ঢেলে দেবো। বন্ধুরা, বাড়িতে একবার ট্রাই করো, অবশ্যই ভালো হবে এটা।